এখানে যদি ওরস শরীফ দিতেন এই জায়গায় যদি ইসালে সাহাব দিতেন এখানে যদি আপনি ওই যে তেষট্টি দিন ব্যাপী যা হয় বাংলাদেশে বিভিন্ন নাম দিয়ে আমি নামগুলো নিলাম না এই নামে কিছু হলে কোনো বাধা হয় আমি দেখিনি শুনিওনি ইসালে সাহাবে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো জায়গায় বাধা হয়েছে আর ভারতে তো বাধা হয় না কারণ ভারতে এটা নিয়েই চলে এরপরে নোরস শরীফ হয় খসরস শরীফ হয় গোসল শরীফ হয় অরস মোবারক ওরস শরীফ যত রকমের শরীফ বলেন মোবারক বলেন কোন জায়গায় বাধা হয়নি আর আমি দেখিনি শুনিও শুধু একটা জায়গায় বাধা হয় তার সিরুল কোরআন মাহফিল লেখা থাকলেই বাধা হয় এরা আমি কারণ পেয়েছি এই শব্দের ভেতরে যারা আরবি গ্রামার জানি শব্দ ভাঙবেন এ শব্দের গোড়ায় চলে যাবেন ফাঁসার আয়ু ফাঁসিরো তাসিরন ফাহুয়া মশাসিরো এই যেভাবে সররাফায়ু সররেফো তার সুইফান ফাহুয়া মশারিফো এই বাপ থেকে যে শব্দগুলো আমরা খাসিয়াত বের করতে পারি এখান থেকে যে গুণাগুণগুলো বের হয় তার বাংলা অর্থ দাঁড়ায় উন্মুক্ত করা খুলে ফেলা উলঙ্গ করা ঢাকনা আছে ঢাকনা তুলে ফেলা এর নাম হচ্ছে তাস্সি আপনি যদি পৃথিবীতে আমি এই ভাইয়ের বাড়িতে গেলাম যে সালাম দেওয়ার পরে ওনার ছেলেটা বের হয়ে বলছে কি বাবা কই বাবা কুষ্টিয় আছে আপনি পরে আসবেন মানে এমন সুন্দর ভাবে আমার সালামের জবাব দিয়েছে কি ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে এখন যদি আমি নাম জিজ্ঞাসা করি তাও তো একটা ধোকায় পড়ে যাব কারণ এ দেশে অনেক ছেলে মানুষের নাম মেয়ে মানুষের নাম একই কাউকে যদি বলে তার নাম কি ও যদি বলে মাহি আপনি কি বুঝবেন মহিলাও আছে মাহি ওই যে মাহিয়া মাহি আপনাদের তো এর সাথে কোনো সম্পর্ক নেই আরেকজন আছে মাহি বি চৌধুরী এটাও কিন্তু একজন মানুষের নাম কিন্তু পুরুষ মানুষ আগের একটা মহিলা পরেরটা নাম বললে তো বোঝা যাবে না এখন ওইটা আম্মো না আমার কি বলে সালাম দিলো আঙ্কেল বলে এখন কিভাবে বসবো আমি ওর যে পায়জামা প্যান্ট পরা আছে এটা খুলে ফেলা লাগছে এটা না খুললে আপনি বুঝবেন পায়জামা প্যান্ট আছে এটা খুলে ফেলেন এখন আপনি টের পাবেন যেটা আম্মোন আব্ম এইটার বাংলা অর্থ থাকছে বুঝে আমাদের এই দেশে এই পরিবারে এই সমাজে এই রাষ্ট্রে এই পৃথিবীতে এখন অনেকেই বিভিন্ন আবরণ দিয়ে নিজেকে আড়াল করে রেখেছে কেউ জুলুমের চাদর দিয়ে কেউ শিরিকের চাদর দিয়ে কি কথা বুঝতেছে কেউ বেদাতের চাদর দিয়ে কেউ কফরের চাদর দিয়ে নিজে কে আড়াল করে রেখেছে যখনই আপনি তাফসির করতে যাবেন ওইগুলো সব উন্মুক্ত হয়ে যাবে পৃথিবীর মানুষেরা টের পেয়ে যাবে যে এটা তো জাতির সর্বনাশ করছে এই জন্য এত বাধা দেয় যারা জুলুম করে তারা চিন্তা করে আমার তো অন্তত আবরণ দিয়ে ঢাকা আছে জুলুমের আবরণ কেউ তো টের পাচ্ছে না কোরআনে কারিমের তাফসির করলে বুঝে ফেলবে জাতি যে এটা জাতির সর্বনাশ করছে এটা জুলুমকারী তখন সচ্চার হয়ে যাবে আমার বিরুদ্ধে সুতরাং এইটা যেন বন্ধ হয় যে কোনো কায়দা আর এই স্বভাব ছিল দেড় হাজার বছর আগে আবু জাহেলের কার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকাল আল্লাযীনা কাফারু

যা করবা পৃথিবীতে করো উন্মুক্ত তোমাদের জন্য কিন্তু এই কোরআন শুনতে যেও না মোহাম্মদ যেটা কোরআন দিয়ে বোঝাতে চায় এটা শোনা যাবে না এটা শুনতেও দেওয়া যাবে না প্রশ্ন আসতে পারে শোনা যাবে না শুনতে দেওয়া যাবে না সব শব্দ কোথায় এটা যে অল কফি শুধু শোনা যাবে না এতটুকু না কেউ যদি শোনার ব্যবস্থা করে হোসেনাবাদ এটা কি করে বন্ধ করা যায় সেই ব্যবস্থা করা লাগবে আর আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের আগে হলে এটাও বন্ধ হয়ে যেত কিভাবে বন্ধ করবেন হল ঢোল ঢুকে তবলা এলাকার পরিবেশ নষ্ট করে দেন ভীতিপূর্ণ অবস্থান তৈরি করেন একশো চুয়াল্লিশ ধারা জারি করে অথবা এমন কিছু শর্ত দেন যেন কোরআনের মাহফিলের আয়োজন না করে চোদ্দ রকমের সপ্তাহের জন্য আমরা দেখেছিলাম যে অমক হুজুর আসলে হবে না অমক আলেম নিয়ে আসলে হবে না এই কথা বলা যাবে না এই কথা বলা যাবে না এমন কি আমরা এখনো অনেককে কথা বলতে শুনছি যে কোনো আলেম কোনো ইমাম কোনো মাওলানা এই দেশে কারো পক্ষে ভোট উচাইতে পারবে না আমার মনে হচ্ছে যেমন ইমন হয় মালয়েশিয়া থেকে ডিগ্রি নিয়ে এসেছে মফাসের করান মোজাদ্দে জামান ভারতের কামান বিশাল আলেম না স্বামী স্ত্রী দুইজন কি ফতোয়া দিচ্ছে দেখেছি আমি আজকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি কুষ্টিয়ার বুকে এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমি যেখানে যাব হরআনের পক্ষে যারা আছে একা মতে দিনের পক্ষে যারা এদেশে আল্লাহর আইন যাদের দ্বারা কায়েম হওয়ার সম্ভাবনা আছে তাদের পক্ষে আমি রায় যাব সিদ্ধান্ত যাব ভোট চাব কেউ নিষেধ করলে আমার নিষেধ করেন অন মায়ের খেয়েছি আমি দেখবো আসেন আমার সামনে আসে আজ আজকে মাইক কেড়ে নিন তো মাইক আজকে ছেড়ে দিলাম কেড়ে আগস্টের পাঁচ তারিখের আগে দেশ আর নেই এ দেশ এখন এপ্রিলের তেইশ তারিখ চলছে আগস্ট আসতে আর কয়েক মাস আছে আমার মনে হয় এই আগস্ট আসার আগে দেশে এখনো কিছু জুলুম আছে এই জুলুম গুলো আমরা চাই যেন বন্ধ হয় আগস্ট আসার আগে যদি এই জুলুম গুলো বন্ধ না হয় আবার আগস্ট আসলে কিছু ঘটে যাবে আমি নামগুলো নিতে পারলাম না তাই দেড় হাজার বছর আগে আবু জেহেল বেশ ভালো ভাবে বুঝেছিল যে আমি যা করি আমি যে সিয়ারে বসে আছি সিয়ার তো অবৈধ সিয়ার আর মোহাম্মদ যা বলতে চাই ও বললে আমার সিয়ার টিকবে না কারণ মহাম্মদের কথা যদি সত্যি মানুষ বুঝে ফেলে আমি যে টানা নানাভাবে সিয়ারে আসি ধরে ফেলবে মানুষ এই জন্য ওর সব চাইতে বড় কাজ ছিল এইটা যে যা কর করো কোরআন যেন শুনতে যেও না আর কেউ যেন শুনতে না পারে সেই ব্যবস্থা করো আমার মনে হয় দেড় হাজার বছর পর আমি জাহিনিয়ার যোগ শুরু হওয়ার পর ঠিক তারাও বুঝেছিল যে দেশে হামজা কোরআন দিয়ে যা বলতে চাই জনগণ যদি সত্যি এগুলো বুঝে ফেলে তে আমাদের শেয়ার থাকবে না এত বাধা দেবে কোন কারণে আমার যাতে কত বড় বড় হুজুর আমার তো না এক একজন হুজুর আসতো আমার তিন চার মন গায়ে এত বড় বড় হুজুরের কোনো বাধা নেই আরো টাকা পয়সা দিয়ে বলতো সারা রাত ওয়াজ করেন কি ওয়াজ সাপের কাহিনী বলেন সাপের কাহিনী বলেন মাছের কাহিনী বলেন আপনিও কান্দেন যারা আছে সামনে ওরাও কান্দুক কেঁদে কেটে বাড়ি চলে যান আমাদের শিয়ারের চারটা পায়া একটা পায়া যেন আঘাত না লাগে হামজা আসলে তো পায়া থাকবে না অপরাণ দিয়ে মানুষকে যা বুঝিয়ে দেবে মানুষ যদি সত্যি বুঝে ফেলে আমাদের শিয়ার কিন্তু থাকবে না এই কারণে বাধা কারণ তারা নিজেদেরকে জুলুমের চাদর দিয়ে আড়াল করে রেখেছিল অনেকে বেদাতের চাদর দিয়ে নিজেদেরকে আড়াল করে রেখেছে এই যে আমার তাহেরি ভাই ওই করে শিরিক করে ফতোয়া দেওয়া লাগবে নিজে জিকির করছে ইয়ালি বাবা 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 কেল্লা ফতে আমি এক কথায় জবাব দিচ্ছি এদিকে তাকান আল্লাহ যেটা পারে এ পৃথিবীর অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক মুশরিক যারা মরে গেলে জানা যা যায় আছে কবর দিলে কাজ হবে হবে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আগুন লাগিয়ে দেবে লাহুম মিন জাহান্নাম আমিহা দুওয়ামিন ফাওকিহিম গাওয়াশ ইলা আখিরি আয়াত আল্লাহ পাক বলেন তাদেরকে শুধু কবরে রাখতে দেরি হবে কবরের নিচে আমি নামের বিছানা বিছিয়ে দেব আর উপরে আগুন লাগিয়ে দেব ওকা দা আলিকা না জিস এটা আমি এই জন্য গর্ব কারণ এটা জালেন্দের শাস্তি আপস্থবাসী আমি যেটা এ পর্যন্ত এসে বসাতে চাই পৃথিবীর শিরিককারী বেদাতকারী জুলুমকারী কুফরিকারী এগুলো সবাই তারা নিজেদেরকে চাদর দিয়া লাল করে রেখেছে এরা তাফসির শুনলেই ভয় পায় কারণ ওরা জানে তাফসির মানে খুলে ফেলা উলঙ্গ করা উন্মুক্ত করা ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা ফেলে দেওয়া আমরা যতগুলো ঢাকনা দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছি কোরআনের তাফসির যদি সঠিক ভাবে করা হয় একটাও টিকবে না ওরা নিজেরাও জানে যে আমরা ভ্রান্ত পথে আছি কথা বলে না কেন ওরা নিজেরাও জানে যে আমরা ভুল পথে আছি কিন্তু দুনিয়ার স্বার্থে তারা অত ছাড়তে চাই না এই পৃথিবীতে আমরা তিনটা প্রাণী দেখি এরা কিন্তু দিনের আলোতে বের হয় না কোনো দিন রাতের আধারে বের হয় এই যে রাত এখন অন্ধকার হয়ে গেছে যত বেশি অন্ধকার হবে দেখবেন তত বেশি ওরা রাতের বেলা বের হবে পেসা বাদুর আর সামসিকা নাকি এলাকায় নেই তিনটা জিনিস রাতে বের হয় বের হয়ে স্থির থাকে মানুষের কলা নষ্ট করে ফসল নষ্ট করে পানির বরজ নষ্ট করে কি কথা বলছে বলছেন রাতের আধার দাঁদের ভালো লাগে এই জন্য নাম দেখেন ডিজিটাল নাম পেশা সামসিকা আমার মনে হচ্ছে ওর সিংহারাম এরকমই

এরাই কিন্তু অন্ধকারের বিশেষ করে কুফরের বেদাতের অন্ধকারের পথ বেছে না এই পথ গুলো বিভিন্ন কায়দায় মানুষকে ক্ষতি করে শিরিক দিয়ে মানুষের ইমানগুলো ধ্বংস করে দেয় বেদাতগুলো দিয়ে আমার আল্লাহর মালে মানুষকে ফেলিয়ে দেয় কুফরি দিয়ে মানুষের ইমানটা নষ্ট করে ফেলে সব জায়গাতে বড় বিষয় জুলুম এই জুলুম করলে মানুষ আর হামসার টার্গেট থাকে না জুলুম করলে সরাসরি মানুষ আল্লাহর মামলার আসামি হয়ে যায় এটা আমি বানালাম কোথায় সোরায় সোরা পঁচিশ নাম্বার পাড়ার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়তে আছে এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন কান খাড়া করে শোনেন

আমি একটা দুইটা না আমার বিশ্ববিদ্যালয়ে থাকা কালীন আমি আয়তের সাথে প্রায় বিয়াল্লিশটার উপরে তাফসির মিলিয়েছিলাম বিয়াল্লিশটা মফাসির সব আয়তের ব্যাপারে এক কথাই লিখেছেন আল্লাহ পাক বলেন আমি নিজে অভিযোগ দেব মামলা দেব কেস করব তাদের বিরুদ্ধে দুনিয়াতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে সবদার দিকে খেয়াল করেন তো আপনি আলেম না যুলিমুনাল ناس দিয়েছেন আল্লাহ যুলিমুনাল মুসলিমুনা দাইনি এর পরে শব্দ হচ্ছে শব্দ দিলেন কেন আল্লাহ এটা তো মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার তার মানে বর্তমানে যারা আজ মানুষের উপরে জুলুম করছে ভবিষ্যতেও যারা করবে এই যে আমাদের পেছনে ইন্ডিয়া এই পৃথিবীতে সব জায়তে নিকৃষ্ট মানুষের তালিকায় দুইটা জাতি এখন আপনি ইন্টারনেট ঘাটেন গুগলে সার্চ দেন দেখবেন দুইটা জাতির নাম আসবে একটা ইহুদি আর একটা মুসলিম আজ ফিলিস্তিন যারা দখল করে নিচ্ছে এরা ইহুদি এরা পৃথিবীর নিকৃষ্ট এক নম্বরে দুই নম্বরে আছে আমাদের পাশের এই প্রতিবেশী সবাই না যারা উগ্রপন্থী যারা ওই গুলো সব আজ ভেঙ্গে দিচ্ছে ভোয়া ধোয়া তুলে কি ধোয়া ভোয়া ধোয়া তুলেছে তারা বলে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল ওই জন্য আমরা ভেঙে দিয়ে মন্দির বানাবো আরে শয়তান পৃথিবীতে আর জায়গা পাও না যত মন্দির তোমার সব মসজিদে নিচে পাওয়া যায় বিশ্বের মানুষের আজ দেখে মাটির নিচে কেউ তেল পায় গ্যাস পায় সোনা পায় রূপা পায় আরে শয়তানরা মাটির নিচে শুধু পায় মন্দির তারপর যেখানে সেখানে না শুধু মসজিদের নিচে পায় এক কথা বলেন না থানা হিন্দু নেই বলেন আমরা আজ পর্যন্ত কোনদিন আওয়াজ তুলেছি যে এই দেশে যত মন্দির আছে এক হাজার বছর আগে এখানে আমাদের মসজিদ ছিল আমরা ভেঙ্গে দেব বুঝলি অথচ আলগাডি গত কালকে ওরা আলগাড়ির দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে এতে নিকৃষ্ট জাতিতে এখন এহুদিদের উপরে চলে দাক্সেরা মুসলমানদের বাপ দাদা আমাদের পূর্বপুরুষারা তারা অর্থ করেছিল মসজিদ মাদ্রাসা খানকা গরস্থান ইদগা এগুলো সব আজ অর্থ আইনটা বাতিল করে দিয়ে

বিশ্বনবী বলেন ওই লোকটা কোন লোক এ পর্যন্ত পরে নবী কিছু বলেননি ওই লোকটা কোন লোক যেই লোকের দখলে ওই জিনিস থাকার কথা না জোর করে নিজের দখলে যদি ওই জিনিস সে নিয়ে নেয় সঙ্গে সঙ্গে ফালাই না সে আমার উন্মত থেকে বের হয়ে যায় কিছু বুঝেছে না বুঝেন আমি আগে ব্যাখ্যাটা বলি দেখেন যেই জিনিস আপনার দখলে থাকার কথা না ওইটা যদি আপনি নিজের দখলে নিয়ে নেন সঙ্গে সঙ্গে আপনি রমির উন্মত থেকে বের হয়ে গেছেন দুই নাম্বারের শাস্তি হচ্ছে ওয়ালিয়া তা বাব্বা মা বাদা ও মিনান সে যেন জাহান্নামে নিজের স্থান বরাদ্দ করে নিল আমি কি হাদিস বানালাম ব্যাখ্যা কি হবে এখানে আমি টেকায় দুইটা বিষয় পেয়েছি যে জিনিস আপনার দখলে ছিল আগে আপনার মালিকানায় ছিল কেউ কেড়ে নিয়েছিল কেউ দখল করেছিল সেটা যদি আপনি আবার ফেরত পান তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতায় আপনি থাকবেন না আমার মনে হয় খুব কঠিন হয়ে যাচ্ছে কথা বুঝতেছেন যে জিনিস আপনারই ছিল আপনার আন্ডারে ছিল কেউ কেড়ে নিয়েছিল কেউ জোর জবরদস্তি করে দখলে রেখেছিল এখন যদি ওইটি আপনি আবার ফেরত পান আপনি দখল বাজ না দখলদার না আপনার নিজের জিনিস আপনি নিজে ফেরত পেয়েছেন আপনি এই হাদিসের যে প্রথম শাস্তি ফালাই সামিন না সে নবির না এটার ভেতরে আপনি পড়বেন না আমি একটা বলছি উদাহরণ বাংলাদেশে যে ইসলামী ব্যাংক যাদের ছিল তারা এখন ফেরত পেয়েছেন জবাব দেওয়া লাগবে আপনাকে আমি যদি বানিয়ে বলি কিছু ভুল বলি আপনি ধরিয়ে দেন না জোর করবেন একেবারে লাইন মতো এসে বলেন ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে এতদিন যারা কাছে ছিল ওরা দখল করেছিল এই কথা বলেন না কেন তাহলে যার জিনিস সে ফেরত যদি পায় সে যদি নিয়ে নেয় তাহলে হাদিসের প্রথম যে ব্যাখ্যা

হজুর মনে হয় ওই দলের বলছে না শুরু হয়নি টোপি কেটে দিলে তখন বলবে না শুরু হয়েছে কত কিছু আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের পরে কত কিছু মানুষ দখল করে নিচ্ছে অথচ সেই জিনিস তার হওয়ার কথা ছিল না আন্দাজ চিল্লাছেন মানে কিছু বুঝেছে ঠিক আছে খুব চালাক এলাকার মানুষ এরা সরের মানুষ তো শহরের মানুষ দেখলে বাংলাদেশের মানুষের আমি আবার রিপিট করছি কারণ এটা খুব দরকার যেই জিনিস আপনার না যদি জোর করে জবরদস্তি করে দখল করে কায়দা করে যে কোনো ভাবে নিজের আয়ত্তে নিয়ে নেন ওটা ফেরত দেওয়া লাগবে ওটা যদি কেউ ফেরত না দিয়ে নিজের কাছেই রেখে দেন ওই অবস্থায় যদি মারা যান আপনি নবীর উম্মত না আর নবীর উম্মত যদি হয়ে না মরে ওর জন্য জানা যা যায় যাচ্ছে কবরে দেওয়া কে মরে যাচ্ছে আমরা কেন জবাই করব কেন তার জানা যা দেবো কবরে দেবো বলে আজকে কুষ্টি আর একজন মারা গেছে আমি নাম নিলাম না অনেক বহু কিছু সাড়ে পনেরো বছরে দখল করেছিল অনেকেই তার দখল দখলকৃত জিনিস এই সাড়ে আট মাস নয় মাসের ভেতরে তারাও বাবা শাহজালাল সব হালাল বলে আবার নিয়ে আমার মনে হয় এই ঝামেলাই পড়েছে এ স্টক করে আজকে পটল তুলেছে আমি কমেন্টে দেখলাম মেসেজ বক্সে যে একশো জনের প্রায় নিরানব্বই জন বলছে আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ কেউ লেখে না সে যাই হোক আপনাদের নাম শোনার দরকার নেই ফেরেস জানলে আর আমি জানলে এরকম জীবন যেন সামনে কেউ গঠন না করে তাও তো সে একটা পাতি নেতা ছিল আরে পাতি যার পেছনে থাকতো সে যদি মরে যায় আমার মনে হয় দেশে হিন্দুরাও বলবে আলহামদুলিল্লাহ এই জন্য অত তাড়াতাড়ি যেন তাদের মরণ না হয় কারণ এখনই আলহামদুলিল্লাহ শুনতে আমরা রাজি না রিমান্ডে আমার আট কি দশ দিনের ভেতরে আট দিন আমাকে একটা প্রশ্নই করেছিল সে লোকটা এখন জেলে আছে তৌফিক এলাহিনা জ্বালানি উপদেষ্টা ছিল আর একজন ছিল ইমাম সিরাজগঞ্জে এই লোকটা মারা যাওয়ার পরে আমি দেখেছিলাম বহু মানুষ ইনবক্সে কেউ ইন্না লিল্লা লেখে না লেখে সব আলহামদুলিল্লাহ আমি তো মোবাইলও চালাই না ওইভাবে আমি বুঝিও না ভালো আমার ওই সালাইতো চালাই তো ও তো শালাই লিখেছে আলহামদুলিল্লাহ যেহেতু নামে আমার চলছে মুফতি আমির হামজা কুষ্টিয়া ওই শয়তান ওইটা লিখেছে রিমান্ডে আমার বলছে কেন আলহামদুলিল্লাহ লিখলেন কই এই যে ঠিক সবই ঠিক আছে কিন্তু লিখেছে আমার আর আমার আমার এই দিন দিন রিমান্ডের যে শাস্তি একই রকম। আগে একজনকে নিয়ে গেল দেখলাম বাড়ি চট্টগ্রামের ছাত্র দলের এক ভাই করে নিয়ে যে নখ তুলছিল ওদের কাছে এমন একটা চেয়ার আছে আমাকে দেখায় না আমাকে বসিয়েছিল কিন্তু আমাকে ঘোরায়নি কিন্তু ওই ভাইকে বসিয়ে আবার ঘুরিয়েছিল এরকম চেয়ারে বসিয়ে দই ক্লিপ দিয়ে হাত আটকিয়ে দেয় পা আটকিয়ে দেয় গলার কাছে একটা যে ই লাগিয়ে দেয় রাবা আপনি নড়াচড়া করতে পারবেন না হঠাৎ একটা মেশিং নিয়ে আসবে মেশিং আমি দেখেছিলাম এই হাতের কাছে পায়ের কাছে লাগিয়ে দেয় এমন ভাবে সেট করা এমন আছে যে আমার হাত দেখে বানিয়েছে হাতের কাছে লাগিয়ে সেটা একটা সুইচ টিপ দিলে একবারে নখ গুলো খুলে সব চলে আসে আর আপনি দেখেন এখন এই নখ খুলে কেমন ফিনকি দিয়ে রক্ত বের হয় নখ খুলে গেলে যখন রক্ত ফিনকি দিয়ে আসে তখন পাতলা মিহি ওই মোল্লা সল্ট ওইটা ছিটিয়ে দেয় শুনতেই কেমন লাগছে যারা দিল কেমন লাগছিল তার আমি মাটির নিচে ওই সময় হাওয়া হাওয়া করে চিৎকার করছে লোকটা নিয়ে এসে আমার রুমে দিল প্রত্যেকের রুম রুম আলাদা পাশের রুমে যে ই দেওয়া মোটা মোটা রড দেওয়া সব দেখা যাচ্ছে দেখছি ফিন কি দিয়ে রক্ত বের হচ্ছিল ওই জায়গায় লবণ দিয়েছে তাও মোটা লবণ দিলে তো হয়তো বাঁতলা মিহি লবণ দিয়েছে বলছে আমার একটা টিপ দিয়েছিল সুইজে এক টিপে নাকি একশো বিশ বার করে ভরে ওই চেয়ারটা এক মিনিট পরে মনে হয় যে আমি আট দশটা পৃথিবী দেখতে পাচ্ছি বাসব সুবহানাল্লাহ এইsetdefault দাউদপুরের মানুষ তো দাউদপুরের মতো একটা হালকা বর্ণনা বলতাম আমার উপরে হয়নি আমার সাথে ছিল তার উপরে একজন আলেম আমার সাথে ছিল মুফতি